জীবন মানেই তো যুদ্ধ, যদি করতে হয় যুদ্ধ, করো তুমি খাতায় আর কলম। নিজের জীবন হয়ে যাবে তোমার সফল, আশায় আর থাকবে না বিফল। যদি থাকতো মোর আর পড়ালেখা, করতাম আড্ডা কোনো অফিস তলায় বসে, আসতে হতো না চায়ের দোকানে। জীবন তো যুদ্ধ, জীবন মানেই স্বপ্ন, জীবন মানেই সূত্র। যুদ্ধ করে যখন বাঁচতে চাও, করো খাতায় আর কলম। যুদ্ধ করে যদি তুমি বাঁচতে চাও, ধরো খাতায় আর কলম। মন দিয়ে পড়ো সারাক্ষণ, ভালোবাসা হয়ে যাবে অর্জন। আমার মতন ঘুরতে হবে না ওই গলি আর ওই বাগান। তোমায় পড়ালেখা থাকলে তুমি করতে পারো, গাইতে পারো সেই জায়গারই গান। আজ যদি থাকতো পড়ালেখা, থাকতাম অফিসে আড্ডা মারায়, করতাম গল্প, শেষ বেলায় এসে সেই চায়ের দোকানে বসে ঘট ঘটনা ঘটাইতাম এই পৃথিবী দুনিয়ায়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমার কথা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করে যাবেন।